সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে এই ছোট ভাইয়ের অপারেশন হবে। ভাইয়ের Grade 2, ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে উনি চলে এসেছেন। তো আজকের ভিডিওটা স্কিপ না করে পুরাটাই দেখবেন, কারণ অপারেশনের ফুল প্রসিডিওর এবং ওনার রেজাল্ট কেমন হয়েছে সেটাও আমি এই ভিডিওতে দেখাবো এবং গুরুত্বপূর্ণ সব ইনফরমেশন দিব যেগুলো নতুন পেশেন্টের জন্য খুবই উপকারী হবে। তো দেখতে পাচ্ছেন এই ভাইয়ের কন্ডিশন, ওনার Grade 2। তো এই অপারেশনটি ডক্টর ইকবাল আহমেদ স্যারের আন্ডারে সিঙ্গেল কি হোলে অপারেশন হবে। সিঙ্গেল কি হোল বলতে ডান পাশে একটা ফুটা করা হবে এবং বাম পাশে একটা ফোঁটা করা হবে এবং এই দুটা ফোঁটা দিয়েই যাবতীয় সব কিছু করা হবে। এতে করে দাগ একদমই কম হবে। আমি সবসময় চেষ্টা করি সবথেকে ভালো যে প্রসেস, সেই প্রসেসগুলো আপনাদের দেখাতে। অপারেশনের যে মেন ভিডিও সেগুলো আমরা দেখাতে চাই না, এইগুলো দেখা যাচ্ছে ফেসবুক ইউটিউবে দিলে তারা রাখে না ভিডিওটি। অপারেশনের ভিডিও যদি কেউ দেখতে চান সেক্ষেত্রে আমাকে পার্সোনালি নক করলে আমি ভিডিওগুলো দিয়ে দেবো। এই হলো ওনার কন্ডিশন, একটু পরে অপারেশন শুরু হবে। তো দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে অপারেশনের আগ মুহূর্ত। অপারেশনের আগে যে ড্রেস আপ করা হয় সেই ড্রেস আপ করানো হয়েছে এবং অপারেশনটি একটু পরেই কমপ্লিট হওয়ার পরের পরিস্থিতি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন যে ঠিক অপারেশনের পরের কন্ডিশন। দেখেন আমি বলেছিলাম যে সিঙ্গেল কি হলে হবে অপারেশনটি, একদমই স্মুথ, এক পাশে একটি ফুটা এবং অপর পাশে আরেকটি ফুটা দিয়ে সবকিছু করা হয়েছে এবং এভাবে অপারেশন করলে কিন্তু দাগ খুবই কম হয় এবং ফাইনাল আউটপুটটা অত্যন্ত চমৎকার হয়ে থাকে। ভিউয়ার্স, আমি প্রথমেই বলেছি যে ভিডিওটি স্কিপ করবেন না, এরপরেই কিন্তু আসবে ফাইনাল আউটপুট এবং রেজাল্টটি দেখে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ওনার রেজাল্ট আসলেই আপনার কাছে কেমন মনে হয়েছে। অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। ফাইনালি আমরা রেজাল্ট দেখতে পাচ্ছি। দেখেন আপনাদের কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই সুন্দর, খুবই স্মুথ রেজাল্ট। ইকবাল স্যার কিন্তু সিঙ্গেল কি হোলের মাধ্যমে চমৎকার চমৎকার রেজাল্ট আমাদের কিন্তু উপহার দিচ্ছে। সো gynecomastia অপারেশন এখন Grade 1 থেকে Grade 3, 3+ একদম স্মুথলি হচ্ছে, যে কেউ ডিসিশন নিতে পারেন। gynecomastia নিয়ে যদি আপনারা আরও জানতে চান বা gynecomastia অপারেশন করতে চান, ডাক্তারের সিরিয়াল নিতে চান, আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা বিস্তারিত জেনে সিরিয়াল বা অপারেশনের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার রেজাল্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এই চ্যানেলে মূলত gynecomastia নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন gynecomastia পেশেন্ট ছিলাম। সেই সুবাদেই মূলত গাইনোকোমাস্টিয়ার খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে, হ্যাঁ একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।